Hello everyone, welcome to my channel. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে শেয়ার করছি চিকেন চিজ বান। রেস্টুরেন্টের থেকেও অনেক বেশি খেতে টেস্টি হয়েছে আর মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে।
মাইক্রোওভেন ছাড়াই গ্যাসের চুলায় একেবারে সফট নরম তুলতুলে এই চিকেন বানগুলো আমি বানিয়ে নিয়েছি। আর দেখতে যেমন সুন্দর তেমনই খেতেও অনেক বেশি ভালো হয়েছে। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। চিকেন চিজ বান বানানোর জন্য প্রথমেই আমি ডো তৈরি করে নেব। তার জন্য এখানে একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি হালকা কুসুম গরম পানি, একদম হালকা গরম পানি, টাচ করতে পারা যাবে সেই রকম। তো এখন দিয়ে দিচ্ছি 1 চামচ ইস্ট, আর এইখানে ইস্টের ব্যবহারটা অবশ্যই করতে হবে। আর দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। চিনি দেওয়ার পর খুব ভালোভাবে ইস্ট চিনি পানির সাথে মিক্স করে আমি ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। এতে ফার্মেন্ট হয়ে যাবে আর ইস্ট খুব ভালোভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। তো ফিরে আসলাম 10 মিনিট পর, আর দেখুন কিভাবে ফার্মেন্ট হয়ে গেছে। তো এখন আমাদের ডোয়ের জন্য ইস্টের মিশ্রণ পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন আমি ময়দা অ্যাড করে দেব। তার জন্য এখানে একটি ছাঁকনি বসিয়ে দিলাম। এখন আমি এতে 200 গ্রাম ময়দা দিয়ে দিচ্ছি আর চেলে নিচ্ছি। অবশ্যই আপনারা ডো তৈরি করার সময় ময়দা এভাবে চেলে তারপরে ব্যবহার করবেন। সামান্য একটু লবণ দিয়েছি। এখন খুব ভালোভাবে মিক্স করে আমি একটি সফট do তৈরি করে নেব। হাতের সাথে লেগে উঠে আসবে সেই রকম স্টিকি একটি ডো তৈরি করে নিচ্ছি। এতে দিয়ে দিলাম 2 চামচ বাটার, আপনারা এর পরিবর্তে সাদা তেলও দিতে পারেন। তো খুব ভালোভাবে মিক্স করে আমি একটি সফট do তৈরি করে নিয়েছি। এটিকে ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো কোনো একটি গরম জায়গায়। তো ততক্ষণে আমি চিকেনের স্টাফিংটি তৈরি করে নেব। তো তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি প্রথমেই সাদা তেল। তেল গরম হয়ে গেলে এতে দিয়ে দেব একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজবো না। তো পেঁয়াজ হালকা করে ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেব 200 গ্রাম চিকেন। এখানে আমি চিকেন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে কিমাও করে নিতে পারেন। তো আমি চিকেন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি এভাবে দেখুন। তো এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। আর পেঁয়াজটা দেখছেন হালকা করে ভেজেছি, খুব বেশি লাল করে ভাজিনি। তো চিকেন দেওয়ার পরে মিক্স করে নিচ্ছি। এখন এতে দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং কাঁচা লঙ্কা পেস্ট, আর দিয়ে দিচ্ছি একটি ছোট টমেটো কুচি। আপনারা চাইলে এখানে টমেটো পিউরি করে দিতে পারেন। তো আমি এখানে কুচি করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে লবণের পরিমাণটা আমি একটু কম রাখছি, কারণ এতে আমি সয়া সস ইউজ করব, তো সেই কারণে এখানে লবণের পরিমাণটা আপাতত কম রাখলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, আপনারা চাইলে এখানে লঙ্কা গুঁড়োও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচের ফ্লেভার কিন্তু এতে খুব ভালো লাগে। তো দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এবারে সমস্ত উপকরণ মিক্স করে আমি চিকেনটি খুব ভালোভাবে কষিয়ে নেব।
আর দেখুন চিকেন থেকে অনেক পানি বের হয়েছে, আর এই পানিতেই চিকেন সেদ্ধ হয়ে যাবে। তো আমি খুব ভালোভাবে মিক্স করে নাড়াচাড়া করে এটি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব।
মাঝে মাঝে কিন্তু নেড়ে যেতে হবে, তা নইলে নিচে পুড়ে যেতে পারে। তো ঢাকা দিয়ে এইভাবে আমি নেড়ে চেড়ে চিকেনগুলোকে কষিয়ে নেব এবং সেদ্ধ করে নেব। তো দেখুন এখানে চিকেনগুলো আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, চিকেন থেকে তেল ছেড়ে গেছে, চিকেন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখানে দিয়ে দিলাম হাফ চামচ সয়া সস এবং সামান্য একটু টমেটো সস। এবারে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি সসগুলো চিকেনের সাথে।
সসগুলো খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি চিকেনের সাথে। এখন দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা। এই গরম মশলা আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি, গোটা জিরে, গোটা ধনিয়া এবং কিছু গোটা গরম মশলা দিয়ে। তো দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা। আবারও খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চিকেন এখানে অলমোস্ট ডান। এবারে দিয়ে দিচ্ছি দুটো স্লাইস চিজ। এই চিজ দেওয়ার ফলে কিন্তু স্টাফিংয়ের স্বাদ অনেক বেশি ভালো হয়। তো খুব ভালোভাবে মিক্স করে আমি চিজটি মেল্ট করে নিচ্ছি চিকেনের সাথে। চিকেন এখানে একদম তৈরি হয়ে গেছে, আর দেখুন কতটা বেশি লোভনীয় লাগছে। সবশেষে ছড়িয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এখন আমি গ্যাসের ফ্লেমটি বন্ধ করে এটি নামিয়ে নেব এবং চলে যাব পরবর্তী স্টেপে। ফিরে আসলাম 1 ঘন্টা পর, আর ডো দেখুন ফার্মেন্ট হয়ে গেছে। 1 ঘন্টা গরম জায়গাতে আমি রেখে দিয়েছিলাম, আর দেখুন ফুলে ডাবল হয়ে গেছে। আপনারাও এভাবে 1 ঘন্টার জন্য কোনো একটি গরম জায়গায় ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবেন। এবারে ডোটি খুব ভালোভাবে মথে নেব, আর হাতে যেহেতু স্টিক করছে সেই কারণে একটু তেল লাগিয়ে আমি খুব ভালোভাবে মথে নিচ্ছি। একটু মসৃণ করে মথে নিলে বানগুলো খুব সফটভাবে তৈরি হবে। তো সেই কারণে আমি হাতে একটু তেল মাখিয়ে খুব ভালোভাবে মথে নিচ্ছি দেখুন। আর যে প্লেটে আমি বানগুলো বেক করব সেই প্লেটে একটু তেল মাখিয়ে কাগজ লাগিয়ে কাগজেও তেল দিয়ে দিয়েছি। তো দেখুন আমি ডোটি খুব ভালোভাবে মথে নিয়েছি। এখন একটি লেচি কেটে নিলাম। এবারে একটু চ্যাপটা করে নিয়ে মাঝে চিকেন স্টাফিং যেটি বানিয়েছিলাম সেটি দিয়ে দিচ্ছি। আর খুব সহজেই তো এভাবে মুখটি বন্ধ করা যায় দেখুন, যেহেতু অনেক সফট। তো একটি বান আমার তৈরি হয়ে গেছে দেখুন। এইভাবে করে সবগুলো আমি বানিয়ে নেব, আর যে প্লেটে বেক করব সেটাতে আমি রেখে দিলাম। দেখুন সমস্ত চিকেন বান আমি তৈরি করে নিয়েছি দেখুন। আর একটি বান একটু বড় সাইজ হয়েছে, আমি প্রথমে একটু বড় করে লেচি কেটেছিলাম সেই কারণে। তো 4টি চিকেন বান আমার এখানে একদম তৈরি হয়ে গেছে। এটি 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো, ততক্ষণে আরও একটু ফার্মেন্ট হয়ে যাবে। তো 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। ফিরে আসলাম 20 মিনিট পর। এখানে একটি ডিমের কুসুম নিয়েছি, সাদা অংশটি নয়, শুধু ডিমের কুসুম। তো এখন ডিমের কুসুমটি আমি একটু ফেটিয়ে নিচ্ছি। ডিমের কুসুমটি দেখুন আমি ফেটিয়ে নিয়েছি। এখন এই কুসুমটি আমি প্রত্যেকটি বানের ওপরে ব্রাশ করে দিচ্ছি।
আসলে বানের ওপরে যে এত সুন্দর একটি কালার থাকে, মূলত এই ডিমের কুসুম লাগানোর জন্য এই কালারটি আসে। তো আমি খুব ভালোভাবে ব্রাশ করে দিচ্ছি ওপর থেকে, আর আরেকটু সৌন্দর্যের জন্য আমি উপর থেকে সাদা তিল দিয়ে দিচ্ছি। এটি না থাকলেও কোনো অসুবিধা নেই, আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিলাম। তো একটি কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন বানগুলি বেক করার জন্য আমি ওই কড়াইয়ের ওপরে বসিয়ে দিলাম বানের প্লেটটি। এখন ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 25 মিনিটের জন্য বেক করে নেব। এটি ফ্লেমের ওপর ডিপেন্ড করে, 30 মিনিটও লাগতে পারে। তো ফিরে আসলাম 25 মিনিট পর, আর দেখুন চিকেন স্টাফ বান আমার এখানে তৈরি হয়ে গেছে। আর কতটা বেশি লোভনীয় লাগছে, আর একদম নরম, উপর থেকে ফ্লাফিও হয়েছে। তো এটি আমি নামিয়ে নেব এবং ঠান্ডা করে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল চিকেন চিজ বান, আর এটি এত পারফেক্টলিভাবে তৈরি হয়েছে, দেখতে মাশাআল্লাহ যেমন সুন্দর তেমনই একেবারে সফটভাবে তৈরি হয়েছে। এই চিকেন বান আপনারা একবার বাড়িতে বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর ভেতরটা দেখুন কতটা বেশি লোভনীয় হয়েছে। এই চিকেন চিজ বান সব দিক থেকে একেবারে পারফেক্ট হয়েছে, খেতে যেমন সুন্দর দেখতেও তেমন সুন্দর। তো আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আবারও ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।